সেই বিষ কেউ নামাতে পারে না।
ঠাকুর,
তবে হ্যাঁ, উত্তম ভক্তকে কখনো সর্পে দংশন করতে পারে না।
ঠাকুর, উত্তম ভক্তের লক্ষণ কি?
যে সদা সর্বদা হরিনাম কৃষ্ণ নাম করে, সেই হচ্ছে উত্তম ভক্ত।
আপনি তাহলে আমাকে শিখিয়ে দিন, আমি শিখবো, আমি তার নাম করব সব সময়, কেমন করে তাকে ডাকতে হয়।
সে যে ভক্তের কাঙাল। তাহলে একটি কাজ করো প্রহ্লাদ, ওই দেখো সরোবর, ওই সরোবর থেকে তুমি স্নান করে এসো, আমি তোমার কর্ণে আজ দীক্ষা মন্ত্র দেব।
আমি এখনই যাচ্ছি ঠাকুর। কি মজা, কি মজা, আমি নাম মন্ত্র নেব, আমি নাম মন্ত্র নেব, কি মজা।
হে ঠাকুর, আজ তোমারই ভক্ত তোমারই নামে মাতোহারা হয়ে উঠেছে। আজ তোমার নাম মন্ত্র আমি তোমার ভক্তের কর্ণে দেব। আমি দেখব প্রভু, এই জগতে।